মর্নিং, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। আর অনেকটাই বেলা, এখন চা খাবো। কাজ করছিলাম, একটু ফোনে কাজ করছিলাম, তারপর ঘর দোর ঝাটপাট দিয়ে চেঞ্জ করে ভাতটা বসিয়ে বাইরে আসলাম একবারে। বাসনটা মাজা হয়নি। কি করছো মা? মিঠি সোনা সকাল থেকে বইয়ের ব্যাগ নিয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ দাঁড়াও, আমি বের করে দিচ্ছি। আমাদের বইয়ের ব্যাগ রাখো, বইয়ের ব্যাগ রাখো, রাখে আর না। হ্যাঁ হাঁপিয়ে গেছে। হ্যাঁ কেন তুমি যেতে পারছো না? দাঁড়াও দাঁড়াও, জল সরা। কে রে? কে এসেছে? এনে
জল নেই ওখানে? দেখিস
বাবান, দেখবি
স্লিপ মিলিপ খাচ্ছিস সকালবেলা।
উচ্ছেগুলো দেখেছেন কি সাইজ?
দেখেছেন?
প্রচুর উচ্ছের কড়া পড়েছে, হয় না কেন বলেন তুমি তো?
পোকা লেগেছে, স্প্রে করতে হবে।
পোকামোকা। বন্ধুরা এদের খেতে দিয়ে দিয়েছি আজকে গরম ভাত আর বেগুন ভাজা, এই দিয়ে খাচ্ছে। মা বসো, বসে বসে খাও, বস। প্যাকেটগুলো তুইও তো সামনে ফেলছিস। 1 ঘন্টা ধরে ভাত খাওয়ালাম ওকে, মানে কি যে কষ্ট খাওয়ানো। খাচ্ছে তো খাচ্ছেই, খাচ্ছে তো খাচ্ছেই। তারপরে এই রেডি করলাম, এখন আমি পুরো পাগল হয়ে আছি। নিয়েই যাবে, তোমাকে রেখে যাবে না। কি রেখে যাবি নাকি ওকে? রেখে যাবে বলছে। নিয়ে যাবে, নিয়ে যাবে, নিয়ে যাবে, নিয়ে যাবে, নিয়ে যাবে। বন্ধুরা দেখো জল নিয়ে নিয়েছি, ঘর মুছবো। আর এখানে দেখো রান্নার জলের বালতি সব বের করেছি, মেজে জল তুলতে হবে, যে জামা কাপড় আছে ধুতে হবে, খাওয়ার বাসনও আছে। আবার আজকে সকালবেলা সেই ফ্যান ট্যান উবুর দিয়েছিলাম, সেই বাসনগুলোও সব ঘরে রয়েছে। দেখো কি অবস্থা। এই দেখো চায়ের বাসন, ভাত করেছি সেই ফ্যান উবুর দিয়েছি সেই বাসন। বিষয় হচ্ছে আজকে মেয়ে কাঁদছিল, ছেলে এসে আমাকে খবর দিয়ে গেল, সাইকেল নিয়ে গেছিলো তো স্কুলে দিয়ে খবর দিয়ে গেলো। এবার এতগুলো কাজ, জামা কাপড় কাচা, ঘর মোছা, বাসন মাজা, রান্না করা, করে স্নান করব, করে আবার মেয়েকে আমি আনতে যাব, কি রান্না করবো, কতক্ষণে করবো, আমার আর ভালো লাগছে না। তো বন্ধুরা স্নান হয়ে গেছে, আর দেখো ঠোঁটটা পুরো সাদা হয়ে রয়েছে, ঠোঁটের মধ্যে কিছু দিতে হবে, ঠোঁটটা শুকিয়ে শুকিয়ে গেছে। এইটার ব্যথার একটু কমেছে। আর স্নান করে আসলাম, পুজোটা দিয়ে নিই, পুজোটা দিয়ে যাই হোক কিছু একটু রান্না করবো, রান্না করে চলে যাব। বাইরে বালতি পাতা।
স্নান করে নাইটি ফাইটি ধুয়ে দিয়েছি, দিয়ে আর কলে বালতিটা পেতে আমি ভাবলাম যাই একটু চুলটা আঁচড়ে আসি, সিঁদুরটা পরে আসি, এর মধ্যেই ভরে গেছে, ভরে রেখে দিই। আর জল যায় না আমাদের এখানে, সবসময় জল থাকে, মানে জলের টাইমে জলের ফোর্সটা একটু বেশি থাকে, তারপরে অন্য সময় সরু হয়ে পড়ে, কিন্তু জল থাকে। আর এই দেখো বালতি টালতি সব মেজে রান্নার জল টল তুলে রেখেছি, এগুলো তোলা হয়নি। আর এই বাসনগুলো সব মাজলাম। আর আজকে দেখো ছেলে স্নান করে যায়নি, তো ওর জন্য একটুখানি স্নানের জল বসিয়ে দিলাম, টিফিনে এসে স্নান করবে। আর আমি পুজোটা দিয়ে দিয়ে একটু একটা তরকারি একটা কিছু ভাজা করে আমি স্কুলে যাব। মেয়ে কাঁদছিল আজকে, দেখি। তো বন্ধুরা পুজোটা হয়ে গেছে, আর পুজোটা দিতে গিয়ে না আমার কাশি পেয়ে গেছে, গলাটা শুকিয়ে গেছে, তো স্নান করে চা জল খাইনি আমি এখনও। তো পুজো এই অবধি, এবার যাব রান্না করব, করে বেরাবো। রান্না করতে চলে এসেছি, আর সকালবেলা এই কড়ার মধ্যেই রান্না করেছিলাম একটু, সেই জন্য কড়াটা একটু বেশি পুড়ে গেছে। যাকগে আমার আর কড়া আজকে মাজার সময় হয়নি, প্রচুর বাসন মেজে ফেলেছি। আর রাতে রুটি হয়েছে, ভাত হয়েছে, সেই ভিডিওগুলো তো আর দেখাতে পারিনি। আর আজকে রান্না করব হচ্ছে মান কচু। কচুটা না এত সুন্দর ছিল, তো কচুটা নষ্ট হয়ে যাচ্ছিলো। নষ্ট হয়ে যাচ্ছিলো বলতে এই দেখো দাগ হয়ে যাচ্ছিলো, এই যে পচে একটা ফুটো মতন, তারপর একটু এই যে এরকম নষ্ট হয়ে যাচ্ছিলো। তো কচুটা এত ভালো, কচুটা নষ্ট হয়ে যাবে, তো সেই কারণে আমি কচুটা রান্না করলাম। আর দেরি করে কাটলাম এই কারণেই, ভাবলাম বাড়িতে যদি কোনো মাছ আলা আসে একটুখানি মাছ নেব, কেন সকালবেলায় বাজারে যাওয়ার তো আর সময় হলো না, তো কোনো মাছ আলা আসেনি, কি করা যাবে, এইভাবেই রান্নাটা করতে হবে আমাকে। তো এই তরকারিটা করেই চলে যাব। ফুলকপি আলুটা ভাজা হোক, তারপরে কালকে দুপুরবেলা খাওয়ার সময় একটু ডিমের অমলেট করেছিলাম, আজকেও তাই করে নেবো, আর কিছু করার নেই। আর এত ব্যস্ত হয়ে গেছি বন্ধুরা যে একটু ডিটেলসে যে ভিডিওগুলো দেখাবো করে করে সবসময় হয়ও না। মেয়েরা স্কুল থেকে এসে ঘ্যান ঘ্যান করে, আর ডিমের অমলেট ফমলেট করে রাখলে না ঠান্ডা হয়ে যায়, ভালো লাগে না খেতে। এবার কী করতে হয়, ফোনে ও একটু লিটিল কৃষ্ণ দেখে, একটু ইয়ে দেখে, গণেশ দেখে, তো তখন ফোনটা একটু চালিয়ে ওর হাতে দিতে হয়, ও খায় আর কার্টুনটা দেখে। নাহলে তো আমি কাউকে খেতেও দিতে পারবো না, আর রান্নাটা বাকিটা ডিমের অমলেট ফমলেট এগুলো কিছু করতে পারবো না। ওই জন্য আর ভিডিওটা করাই হয় না, ও দিতে চায় না হাত থেকে ফোনটা। তো ব্যস্ত জীবন আমার, মানে আমার খুবই কষ্ট হচ্ছে, কিছু বলার নেই। বন্ধুরা আলুটা ভাজা হয়ে গেছে, এবার কচুটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে একটু নেড়ে নেবো।
গলে গেছে এক পাশ বেশ, মানে এক পাশ সেদ্ধ হওয়ার আগেই আর এক পাশ গলে গেছে। একটু পেঁয়াজ রসুন দিয়ে রান্না করবো আলুর দমের মতন। নুন হলুদ তো দেওয়াই আছে। বন্ধুরা পেঁয়াজটা দিয়ে দেবো তেলের মধ্যে। এখানে কচু আর আলু ভাজা হয়ে গেছে। এখানে দিয়েছি জিরে তেজপাতা ফোড়ন, আর এই আদা রসুনটা বেটে নেবো। তো বন্ধুরা মশলা কষানো হয়ে গেছে, সব মশলা দিয়ে দিয়েছি। দেখি তরকারিটা নামিয়ে যদি কড়াটা পারি মেজে রেখে যাবো, কেন দুপুরবেলায় এসে ভাত খেয়ে মিঠিকে খাওয়াতে খাওয়াতে এত বেলা হয় না, মানে তারপরে 3:30 3:45 বেজে যায়। তখন গিয়ে কি কলপারে এত বেশি বাসন মাজা যায় নাকি? একটু প্লেন থালা থাকে মেজে নিলাম ঠিক আছে, কড়া টড়া মাজতে ইচ্ছা করে না। আর এই ধনে পাতাটা দেবো। তো বন্ধুরা তরকারিটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, এবার জল দিয়ে দেবো। আর দেখতে এত সুন্দর লাগছে কি বলবো, মানে ফোনে হয়তো সেরকম আমি দেখছি ছবিতে অতটা সুন্দর লাগছে না, কিন্তু বাস্তবে এতটাই সুন্দর লাগছে। এর মধ্যে যদি একটু চিংড়ি মাছ হতো মানে কি বলবো জমে যেত। আর চিংড়ি মাছের জন্যই তো দেরি করে করে কচুটা প্রায় পচতে চলেছিল, সেই চিংড়ি মাছ ছাড়াই আমার কচুটা রান্না করতে হলো। তা একটু জল দেবো। তো বন্ধুরা তো রেডি আমার কচুর তরকারি। তো ধনে পাতাটা উপর থেকে শুধু ছড়িয়ে দিলাম আর নামিয়ে দেবো এখন তরকারিটা। কচুটা তো খুব সুন্দরই গলে গেছে, একটু নাড়াচাড়া কম দিয়েছি, যদি আবার ঘ্যাট হয়ে যায় তাহলে তো সমস্যা হবে। তো নামিয়ে দিই। তো বন্ধুরা ছেলে চলে এসেছে, আমি এবার যাই, আস্তে আস্তে রওনা দিই। আজকে নিয়ে খেয়ে নিবি, দেরি করে ফেলেছিস। সাইকেলটা নিয়ে এসে রাখ এদিকটা। চলো চলো, পিকনিক করছে ওরা, আস্তে আস্তে চলো।
দাঁড়িয়ে আছে না, দাঁড়িয়ে আছে, গাড়ি দাঁড়িয়ে আছে।
হ্যাঁ থেকে শুরু হয়েছে, আসলাম, খাওয়া দাওয়া হলো, মানে এখনো ডিউটি আর শেষ হচ্ছে না, এখনো জামা কাপড় তুলতে হবে, বাসন মাজতে হবে, ভাল লাগে না।
বলছি বাবাকে,
কে বলেছে?
এই যে আমার হাতে ছুঁয়েছে, এরকম মারছে মারছে না, মারছে আমার সবাইকে।
কে মেরেছে?
আমাকে এরকম হাতে মেরে এক চাষা মেরেছে।
কে?
এ বাবা।
তোর খাওয়া দাওয়া হয়ে গেছে, তুই গিয়ে ঘুমিয়ে পড় না।
হ্যাঁ, তোমার ছেড়ে ধরবি না আমাকে।
এই এই এই, যা ঘুমিয়ে পড়, যা খেতে দে, যা। খেতে দেয় না কিছু না, শান্তি দেয় না, স্বস্তি দেয় না।